আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতে পারছেন বড় ভাই জমিতে সার দিতেছে। তো আমি ভাবলাম যে বড় ভাইকে কিছু না বলে একটা ভিডিও করে নিই। আপনারা দেখতে পারছেন যে বড় ভাই তাদের জমিতে কিভাবে সার দিতেছে। আর আমরা জানি ভালো ফলনের জন্য জমিতে সার দিতে হয়। তো আমি দেখতেছি যে তার মতো সে সার দিতেছে। বলতে না বলতেই তার সার শেষ হয়ে যায়, আর সার আনার জন্য সে বাড়িতে যাইতেছে। তো আমি ভাবলাম যে এই ফাঁকে পুরো জমিটা দেখিয়ে নেই। আর এই যে দেখেন সার, বলতে না বলতে বাড়ি থেকে সার নিয়ে হাজির।
আমাকে ধমক দিতে গিয়ে সে পড়ে গেছিল আর বলতেছে ভিডিও করা বন্ধ কর।
বললে তো আর হয় না, আমিও আগের মতো ভিডিও করা শুরু করে দিলাম। আপনারা ভিডিওটি না টেনে কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। আর আমিও তার সার শেষ না হওয়া পর্যন্ত একটা মনের সুখে গান গাই। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
চলেন গানটি শোনাই। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্দুরি হৃদয় দিব, মনে প্রাণে আছো তুমি।
এ দাঁড়ান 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 দাঁড়ান, কি হলো? এ ভাই তো দেখি অনেক খেপে গেছে। আমার মনে হয় তো সার শেষ করার দান্দা। ও মা, বলতে না বলতেই সার শেষ। আবারও সে সার আনতে যাই, আমিও তার পিছে পিছে চললাম। ও মা, এ তো দেখি যাইতেছে তো যাইতেছেই। চলেন আপনাদের দেখাই সে কি করে। যার পর দেখি সার বললো ডালতেছে। সে সারগুলো নিয়ে আবার খেতে নেমে পড়লো, নেমে সারগুলো দেওয়া শুরু করলো। আর মনে মনে সে গুনগুনে কি জানি বলতেছিল। যাই হোক, তার কথা আমি শুনতে পারলাম না। তার মনের মতো সে সার দিতেই যাচ্ছে। আর মনে হয় সার দেওয়া প্রায় শেষের দিকে। আর বলতে না বলতেই সার দেওয়া শেষ হয়ে গেল। তো আজ এই পর্যন্তই রইলো। আর সবাই ভালো থাকবেন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।